একদিন ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে ডেকে পাঠালেন, বললেন, উদ্ধব, আমার পিতামাতাকে সান্ত্বনা দাও। শ্রী উদ্ধব মহাশয় এলেন বৃন্দাবনে। নন্দ মহারাজ উদ্ধবকে দেখে কৃষ্ণ উদ্দীপনে আরও অধিক ব্যাকুল হয়ে পড়লেন। কত শত সমস্ত কথাবার্তা উভয়ের মধ্যে। নন্দ মহারাজ বললেন, ওই দেখো উদ্ধব, ওই যে ওর মা যশোমতী। যেদিন থেকে কৃষ্ণ মথুরায় গেছে কিচ্ছু খায় না, কথাও বলে না, কারোর দিকে তাকায়ও না, দিনরাত চোখ বুজে কাঁদছে আর কাঁদছে। প্রসঙ্গ হচ্ছে উদ্ধব আর নন্দ মহারাজের মধ্যে, আর ওদিকে যশোমতী মাতার অশ্রুজলে আর স্তনক্ষীরে প্লাবিত হয়ে যাচ্ছে স্থানটি। বাৎসল্য প্রেম। দেখছ তো উদ্ধব, মায়ের অবস্থা। আর কতদিনই বা এই দেহে প্রাণ থাকবে? তুমি সত্য বলো, কৃষ্ণ আসবে কি না? উদ্ধব বললেন, মহারাজ, তিনি সত্য সংকল্প, আপনি তো সবই জানেন। তিনি যখন বলেছেন বা কথা দিয়েছেন, তিনি অবশ্যই আসবেন, এতে কোনো সন্দেহ নেই। নন্দ মহারাজ বলছেন, উদ্ধব, তুমি বলো সে কখন আসবে? কাল আসবে, পরশু, না 5-7 দিন পর? কখন আসবে আমার কৃষ্ণ? নাকি না আসবেই না, সেটাও বলো। যদি সে না আসে তাহলে এ দেহে আর প্রাণ রাখব না। এত দুঃখ, এত কষ্ট, এই এত কষ্ট ভোগ আর করতে পারছি না। সত্যি করে বলো উদ্ধব। উদ্ধব মহাশয় ভাবছেন, সম্বিতের মূর্তি এই উদ্ধব, সাক্ষাৎ জ্ঞান, কিন্তু এই শোক সিন্ধুতে ডুবে আর পারাপার পাচ্ছেন না। শ্রী গোবিন্দ বলে পাঠিয়েছেন মা বাবাকে সান্ত্বনা দিতে, কিন্তু কি বলবেন, কিভাবে সান্ত্বনা দেবেন, কি ভাষায়? যদি সাধারণ কোনো শিশু হয়, তার বিয়োগ হলে মা বাবা সান্ত্বনা দেয়া যায়, মা বাবাকে সান্ত্বনা দেয়া যায়। কাঁদছেন কেন? সংসার তো অনিত্য, মরতে তো হবেই সকলকে। অতএব এই কান্নাটা ভগবানের জন্য কাঁদুন, জীবন সার্থক হবে। কিন্তু এরা তো সেই ভগবানের জন্যই কাঁদছে, সুতরাং আমি কি করে বলবো কাঁদবেন না? যেন জ্ঞান এসে গলা টিপেছে উদ্ধবের। উদ্ধব রুদ্ধবাক, কথা বলতে পারছেন না।
শেষে একটা কথা মনে পড়ল, এত যে এরা বিলাপ করছে এর মধ্যে আছে শ্রীকৃষ্ণ পুত্রবুদ্ধি, ব্রজেশ তনয়। সুতরাং আমি যদি শ্রীকৃষ্ণের ঐশ্বর্য জ্ঞান বলে এদের পুত্রবুদ্ধিকে কিছুটা শিথিল করতে পারি, দেখি। মহারাজ, তিনি স্বয়ং ভগবান, তার কেউ মাতা নেই, কেউ পিতা নেই, কেউ আত্মীয় স্বজনও নেই। তিনি সকলের মাতা পিতা আত্মীয় স্বজন, তিনি সকলেরই অন্তরে বহিরে বিরাজমান। মহারাজ, তার সঙ্গে কোনো জীবের বিচ্ছেদ হতে পারে না। অতএব আপনি কাঁদবেন না, ধৈর্য ধরুন। সারা রাত এইভাবে কত শত ঐশ্বর্যের কথা বলে নন্দ মহারাজের মনকে প্রবোধ দিতে চেষ্টা করলে সম্বিতের মূর্তি শ্রী উদ্ধব মহাশয়। একসময় মহারাজ নন্দ অন্যমনস্ক হয়ে রইলেন এই সমস্ত কথা শুনে। শেষে শুধু একটাই কথা বললেন, শোনো উদ্ধব, তুমি ছেলে মানুষ, এত কিছু তুমি বোঝো না।